আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখাবো যে কিভাবে আপনারা তানজানিয়ার হোয়াটসঅ্যাপ করতে পারবেন। তো প্রথমে চলে গেলাম সেটিংয়ে। এখন হচ্ছে আমি টাইম জোনটা ঠিক করব, এটা বাংলাদেশ দিব আর কি। আমারটা বাংলাদেশ দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন সিলেক্ট টাইম জোনে বাংলাদেশ টাইম জোন দেওয়া আছে। তো আপনাদের ফোনে সেটিং টাইম জোন আর রিজন মানে বাংলাদেশ দিয়ে রাখবেন, আমারটা দেওয়া আছে। তো ইংলিশ সিস্টেমে আপনি দেখাচ্ছি যে আমার ল্যাঙ্গুয়েজটা ইংলিশ আছে। তো এখন যাব হচ্ছে লোকেশন সার্ভিসে। তো লোকেশন সার্ভিসে যাওয়ার জন্য লোকেশনের চাপ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে অ্যাপ লোকেশন পারমিশন, যেগুলা যে যে অ্যাপে লোকেশন পারমিশন নেয় সবগুলো অফ করে দিবেন। সবগুলো অফ করে দেওয়ার পর আপনারা যাবেন হচ্ছে লোকেশন সার্ভিসে। তারপর হচ্ছে যত প্রকার স্ক্যানিং লোকেশন সার্ভিসগুলো নেয় সেগুলো বন্ধ করবেন। তারপরে লোকেশন অ্যাকারেন্সি আছে এটা বন্ধ করে দিবেন। ইমার্জেন্সি লোকেশনটাও বন্ধ করে দিবেন। বাকি থাকলো আর্থকুয়েক, এটাও বন্ধ করে দিবেন। তো এবার আমি দেখাবো যে হচ্ছে এবার হচ্ছে ফোনে আইপি কানেক্ট করে নেব। তো একটু সময়, তো আমার আইপিটা কানেক্ট হয়ে গেছে। তো ফোনে আইপি কানেক্ট হওয়ার পরে এবার হচ্ছে আমি আমাদের অ্যানাদার হেল্পলাইন ওইখানে নাম্বার আছে, আমি তো নাম্বারটা হচ্ছে আমি আগে নাম্বার ফাইলটি ডাউনলোড করে নিয়েছি। তো আমি নাম্বার ফাইলটা এখন ওপেন করব। তো আমি এখান থেকে যে কোনো একটা নাম্বার আমি এখন কপি করে নেব। তো নাম্বারটি কপি করা হয়ে গেছে। এখন যাব হচ্ছে ক্লোনারে। ক্লোনার অ্যাপ অথবা মাল্টি ক্লোনার ইউজ করতে পারেন। তো ক্লোনারে প্রবেশ করার পর একটু সময় অপেক্ষা করুন। তো এখান থেকে আমি অ্যাড প্লাস করে নেব হোয়াটসঅ্যাপ বিজনেসটা। তো ক্লোন করা হয়ে গেছে, আমি এবার হচ্ছে ওপেন করবো এটা, সরি। তো এটা স্টার্ট হয়ে গেছে। এখন এগ্রি কন্টিনিউ দিয়ে এটা কন্টিনিউ করব। তারপরে দিব 255, সরি মিস্টেক হয়ে গেছে। এবার হচ্ছে নাম্বারটি আমি পেস্ট করে দেব এবং সামনে 255 কেটে দেব। তো সঠিকভাবে নাম্বার বসানোর পরে এখানে ইয়েস দিয়ে দিব। এবার হচ্ছে verify another with receive SMS দিব। আপনার আইপি দিয়ে কাজ করলে আপনার হচ্ছে লাল বা ওয়ান আওয়ার ছাড়া সব কাজগুলো করতে পারবেন স্মুথলি। তো দেখব আমাদের ওটিপিটি চলে গেছে কিনা আমাদের ওটিপি চ্যানেলে। আচ্ছা, আইপি কানেক্ট থাকা অবস্থায় মানে টেলিগ্রাম একটু কানেক্টিং দেখায়, তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন।
আচ্ছা, আমাদের হচ্ছে অ্যানাদার হেল্পলাইন, এটা হচ্ছে আমাদের নাম্বার চ্যানেল। এখানে আপনার সকল ধরনের নাম্বারের আপডেট পাবেন। আমাদের মেইন চ্যানেলে জয়েন হলে আর সাপোর্ট গ্রুপ অ্যাড হলে আপনাদের হচ্ছে এই অ্যানাদার হেল্পলাইনের নাম্বার চ্যানেলটা পাওয়া যাবেন। তারপর হচ্ছে ওটিপি, এখানে ওটিপি লেখা আছে, এখানে ক্লিক করলে আপনাদের ওটিপি চ্যানেলে নিয়ে আসবে, বা ওইখানে ক্লিক করলেও ওটিপি চ্যানেল নিয়ে আসবে। তো আমি এখন আইপিটা বন্ধ করে দেখি, তারপরে চেষ্টা করে দেখি হচ্ছে টেলিগ্রাম নেটটা ঠিক হয় কিনা। তো এখন আমি আইপিটাই অফ করে দিব। আইপিটি অফ করে তারপর হচ্ছে আমি টেলিগ্রাম গ্রুপটা চেক দিব যে আমার ওটিপিটা আসছে কিনা। তো আমার আইপিটা অফ করা হয়েছে, এখন আমি দেখবেন যে নেট কানেকশনটা ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আশা করি আপনার কোনো প্রকার সমস্যা হবে না হোয়াটসঅ্যাপ করতে গেলে। আর হোয়াটসঅ্যাপ করতে যদি কোনো সমস্যা হয় তো আমরা তো আছি, আমাদের সাপোর্ট গ্রুপে আমাদেরকে মেসেজ করবেন। তো আমাদের ওটিপিটি আসে নাই, হয়তো ওটিপিটি মিস হয়ে গেছে কোনো কারণে। হচ্ছে আমরা হচ্ছে আমার একটু দেখি উপরের দিকে চলে গেছে কিনা। না, উপরের দিকে তো পাচ্ছি না ওটিপিটা। এখন হচ্ছে আমরা যদি ওটিপিটি কোনো কারণে মিস হয়ে যায় তাহলে সেটি নাম্বার পরিবর্তন করে অন্য একটি নাম্বারে করার চেষ্টা করবেন। তো আমরা একটু খুঁজে দেখি ওটিপিটি আসলে আসছে কিনা। আসে না, দুঃখিত, আমাদের ওটিপিটি আসে নাই। তো এখন আমরা যাব হচ্ছে অন্য একটি নাম্বার কপি করার জন্য, যে ওই নাম্বারটিতে হয়তো ওটিপি আসে নাই, কোনো কারণে মিস হয়ে গেছে। তো এখন আমি অন্য একটি নাম্বার কপি করে নিয়েছি। এখন নাম্বারটি কপি করার পরে আইপিটি কানেক্ট করে নিয়েছি। এখন হচ্ছে আমরা এখানে <clears throat> নাম্বারটি পেস্ট করে দেব। আমরা সামনে 2 2 ডবল কেটে তারপরে এটা এন্টার করে দেব। তারপরে এটা তো দেখে সমস্যা দেখাচ্ছে। আচ্ছা, অন্য একটি নাম্বার নিয়ে আসি, ওটা অনেক আগে হয়তো কেউ ট্রাই করে ফেলছে। তো নতুন একটি নাম্বার আমি কপি করে নিয়ে আসলাম। তারপরে হচ্ছে নাম্বারটি পেস্ট করে দেব, সামনে 255 কাইটা, তারপর হচ্ছে এটা নেক্সট করব এবং এটা ইয়েস করে দিব এবং ভেরিফাই অ্যানাদার রিসিভ SMS দেব। তো দেখি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের নাম্বারে বানার বা লাল মারে নাই। তো আমরা আবার ওটিপি গ্রুপে চেক দিব যে ওটিপিটি আসছে কিনা। তার আগে আমাদের আইপিটি অফ করে নিচ্ছি, তাহলে আমাদের নেটের সমস্যা দেখাবে না। আচ্ছা, দেখেন আমাদের 168 থেকে ওটিপিটা রিসিভ হয়ে গেছে। আমরা হচ্ছে 100 লাস্টে 168 ছিল, ওটিপিটি পেস্ট করে দেবো এখানে।
তো এটা ভেরিফাইড হয়ে গেছে। তো এবার আমরা হচ্ছে এটা not now করে দিব। এখানে একটা নাম দিতে হবে, তো আমরা All In World দিয়ে দিলাম। তো নামটি দেওয়ার পরে নেক্সট করব। এখন এটা এইভাবে যেভাবে দিচ্ছি এভাবে করবেন, আর আপনার মনে ইচ্ছে মতো করতে পারেন, এটা কোনো সমস্যা নেই, এটা আপনাদের ইচ্ছে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কোনো লাল বা ওয়ান ইস্যু ছাড়াই আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে ক্রিয়েট করতে পেরেছি। তো সেটিংয়ে দেখাচ্ছি, এই যে আমাদের অল ইন ওয়ার্ল্ডের নামে যে হোয়াটসঅ্যাপটা আমরা সেটা সাকসেসফুলভাবে ক্রিয়েট করতে পেরেছি। তো এইভাবে আশা করি কাজ করবেন, কোনো প্রকার সমস্যা হবে না। কোনো সমস্যা হলে আমাদের সাপোর্ট গ্রুপে হেল্প চাইবেন।